ন্যাশনাল বার্তায় আপনাদের সঙ্গে রাজনীতির খবর নিয়ে আমি মৌমিতা। একদিকে 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক, অন্যদিকে কড়া বার্তা দিল তৃণমূল অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে। আদৌ কি এই বৈঠকের পর অনুব্রত এবং কাজলের দ্বৈরথ মিটবে? কি বলছে রাজনৈতিক মহল, শুনবো বিস্তারিত ন্যাশনাল বার্তায়। 2026-এর ভোটের আগে 21শে জুলাইয়ের বৈঠকে তৃণমূল। বৈঠকে অনুব্রত মণ্ডল, কাজল শেখ সহ কোর কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। ফিরহাদ হাকিম, সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস সহ শীর্ষ নেতৃত্বরা রয়েছেন। তবে এই বৈঠকে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের সঙ্গে একান্তে প্রায় 20 থেকে 25 মিনিট বৈঠক করলেন ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস। সূত্রের খবর, এই একান্ত বৈঠকে উপস্থিত ছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়ও। বীরভূমে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের দ্বৈরথ মেটাতেই এই আলোচনা বলে মনে করছে রাজনৈতিক মহল। 2026-এর নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হলো শনিবার। একদিকে 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শনিবার বৈঠকে ডাক দিয়েছেন সুব্রত বক্সী। 21শে জুলাই তৃণমূলের তরফে কিভাবে কি করা হবে তারই এক প্রস্ত আলোচনা হয় এদিন ভবানীপুরের বৈঠকে। শীর্ষ নেতাদের পাশাপাশি এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন সমস্ত জেলার জেলা সভাপতি, চেয়ারম্যানরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কোর কমিটি গড়ে দিয়েছিলেন তারাও কিন্তু উপস্থিত ছিলেন। রাজনৈতিকভাবে এই বৈঠক সত্যি গুরুত্বপূর্ণ, কারণ 26-এর নির্বাচনের আগে 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই আনুষ্ঠানিকভাবে ভোটের দামামা বাজিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে শনিবারের বৈঠকে 21শে জুলাই প্রসঙ্গ ছাড়াও বীরভূমের দিকেও নজর দেওয়া হয়েছে। তৃণমূলের শীর্ষ নেতারা একান্ত বৈঠক করেন কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের সঙ্গে। আর এই বৈঠকের পরে কি মিটবে আদতে কাজল এবং অনুব্রত দ্বৈরথ, তা জানতে অপেক্ষা করতে হবে কি বেশ কিছুদিন। এই বৈঠকের পর সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস। 21শে জুলাই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিলেও অনুব্রত ও কাজল শেখের সঙ্গে বৈঠক প্রসঙ্গে মুখ খুললেন না কেউই। তবে একদিকে যেমন 21শে জুলাইয়ের মঞ্চে কি বার্তা দেবেন তৃণমূল নেত্রী সেই দিকে নজর সকলের, তেমনি কেষ্ট কাজলের দ্বন্দ্ব কবে মিটতে চলেছে সেই দিকেও তাকিয়ে রয়েছে সকলে। Bureau report, national Barta news.